এই প্রজন্মের তরুণদের আইকন, পলিটিক্যাল লিডার, ছাত্র নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, অনেক নামে তাকে আপনারা চেনেন। জাতীয় নাগরিক পার্টি যেটা হয়েছে এনসিপির, সে দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করছেন। তো আজকে তাকে আমরা ইনভাইট করেছি স্টুডিওতে। হাসনাত, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আপনার স্টুডিওতে আপনি স্বাগত জানিয়েছেন, আমি অনেক বেশি প্লিজড।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক ব্যস্ত, অনেক বাস্তবতা আছে, অনেক মিটিং শিটিং করতে হচ্ছে। তো অনেকেই জানতে চায় যে আসলে এই যে লড়াইটা শুরু হইল গত বছরের জুন জুলাইতে, ওই হাসনাতটা আসলে তৈরি হইল কোথায়? মানে আগে কি ছাত্র রাজনীতি করবার অভিজ্ঞতা আছে? কোনো ছাত্র সংগঠন করা, রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখার জায়গা আছে? কি জিনিস ট্রিগার করলো যেটা অন্যায়, আমার এখানে প্রতিবাদ করতে হবে?
আমি পার্টিজান পলিটিক্স পলিটিক্সের সাথে যুক্ত ছিলাম না ইউনিভার্সিটি লাইফে, কিন্তু ইউনিভার্সিটি লাইফে আমি পলিটিক্যালি খুব অ্যাওয়্যার ছিলাম। ষোলো সালের লাস্ট উইকে আমি হচ্ছে ইউনিভার্সিটিতে আসি, হলে আসি। জানুয়ারির হচ্ছে দুই তারিখে আমি হলে উঠি। তো হলে ওঠার পরপরই হচ্ছে ইউনিভার্সিটির যেই একটা এক ধরনের যে প্রচলিত যে রাজনীতি ছিল, ছাত্রলীগের রাজনীতি, তো ছাত্রলীগের রাজনীতি গ্যাস্ট্রুম গণরুমের যে বিষয়টা ছিল, তো প্রথম দিনই হচ্ছে সেটার সাথে আমি ইন্ট্রোডিউস হই। এবং ওই দিন থেকেই আমি, অনেকেই হয়তো মনে করে যে আমার হয়তো একটা ছাত্রলীগের একটা দুইটা পোস্টের কারণে যে ছাত্রলীগের একটা ব্যাকগ্রাউন্ড আছে, বাট আমি হলে বিজয় একাত্তর হলে ছিলাম, কিন্তু ছাত্রলীগের সাথে তখন বিরোধিতা করে আমি হলে ছিলাম। এবং তৎকালীন সময় আমরা দেখেছি যে রাজনৈতিক যে একটা আগ্রাসন, নিপীড়ন, সেটার বিরুদ্ধে আমি সবসময় ভোকাল ছিলাম। হলে দেখতাম শিক্ষার্থীদেরকে জোর করে বিভিন্ন পলিটিক্যাল প্রোগ্রাম নিয়ে যাওয়ার যে ব্যাপারটা ছাত্রলীগ করে আসতো, সিট দেওয়ার নাম করে ছাত্র ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে হচ্ছে রাজনৈতিকভাবে একটা নিপীড়ন চালাতো এবং হচ্ছে মত প্রকাশের স্বাধীনতাকে রুদ্ধ করা হতো, এবং দেখতাম যে ফেসবুকটাকেও নিয়ন্ত্রণ করতো ক্যাম্পাসের মধ্যে ছাত্রলীগ। এবং দেখা যেত কি ক্যাম্পাসের যত হচ্ছে সিস্টেমেটিক সিস্টেমকে সিস্টেম ডেভেলপের যতগুলো আন্দোলন হয়েছে সবগুলাতেই আমরা দেখেছি হচ্ছে ছাত্রলীগ কীভাবে নির্যাতন করেছে। তো ওই জায়গা থেকে জানুয়ারি দুই তারিখ থেকে মূলত যে ছাত্রলীগের সাথে আমরা একটা ওপেন কনফ্রন্টেশনে যাই।
তাহলে বিষয়টা কি এরকম যে আসলে ছাত্রলীগই ক্যাম্পাসে সবাইকে পলিটিক্যাল করে তোলে?
ছাত্রলীগের সাথে যদি যাদের ওই সক্ষমতা থাকে, নর্মালি আসলে দেখা যায় যেহেতু বিশ্ববিদ্যালয়ের আমাদের স্ট্রাকচারটা হচ্ছে এমন, পাবলিক ইউনিভার্সিটিতে যারা হচ্ছে মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আসে, সেক্ষেত্রে হলে থাকতে হয়, এই ধরনের একটা প্রবণতা আছে, বাইরে থাকাটা সবাই অ্যাফোর্ড করতে পারে না। তো সেই জায়গা থেকে যারা এই আর্থিক দীনতার ঊর্ধ্বে উঠতে পারে এবং হলে থাকাটাকে একদম প্রাধান্য না হয়, তখন ছাত্রলীগের সাথে একটা কনফ্রন্টেশনে যাওয়াটাকে অ্যাফোর্ড করতে পারে। তো জানুয়ারি থেকে দেখা যায় ছাত্রলীগের তৎকালীন সময় যিনি সভাপতি ছিলেন আমার হলের, আমি ফার্স্ট ইয়ার, উনিও মাস্টার্সের ছিলেন, তো সভাপতির সাথেই আমার সরাসরি হচ্ছে আমি মেধার, আমার প্লেস ছিল ইউনিভার্সিটিতে, তো ভর্তি পরীক্ষাতে, তো তখন দেখা যায় আমি সিট পেয়ে যাই, কিন্তু আমাকে সিটটা দেয় না, হলের হল ছাত্রলীগ সেই সিটটা নিয়ে যায়। কিন্তু আমার কথা হচ্ছে আমি সিট নিবই, এটা যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে মেধার ভিত্তিতে সিট দিয়েছে, এই সিট ছাত্রলীগ কোনোভাবেই নিতে পারে না। তখন আমি হল প্রভোস্টের সাথে, তৎকালীন সময় আমার যিনি হল প্রভোস্ট ছিলেন, দেখা যেত যে ফার্স্ট ইয়ার একটা ছেলে কখনোই এভাবে বড় ভাইরা যেটা বলতো সেটা শুনতো, কিন্তু আমি তখনই হচ্ছে এই ছাত্রলীগের ওই সভাপতির এগেনস্টে গিয়ে হল প্রভোস্টের মানে রুমের সামনেই বসে যাই যে আমাকে সিট না দিলে আমি এখান থেকে উঠবো না। তো তখন দেখা যায় ছাত্রলীগের সভাপতি আমাকে এগারো তলার উপরে নিয়ে ঘাড়ে ধরে বলে যে তুই যদি আর হল প্রভোস্টের রুমে যাস তাহলে একদম ওখান থেকে ফালাই মেরা ফেলবো। তো দেখা গেছে কি ওই এগারো থেকে তলা থেকে নিচে নেমে এসে আমি আবার প্রভোস্টের কাছে যাই, যে উনি আমাকে বলছে যে আপনি যদি আমার নিরাপত্তা না দিতে পারেন তাহলে আমি প্রেস কনফারেন্স করব। পরে স্যার হচ্ছে ওই সিটটা দিতে পারে নাই, কিন্তু আমাকে আবার সিট চেঞ্জ করে অন্য একটা সিটে দেয়। তো আসলে তৎকালীন বাস্তবতাটা এমনই ছিল, হয়তো আমার তখন ওই সিটটা আমার একটা ওকে ফাইন, এই সিট না পাইলেও আমি বাইরে থাকতে পারতাম, ওই অ্যাফোর্ড করতে পারতাম, বা আমার একটা ব্যাকগ্রাউন্ড ছিল, আমার কাছে মনে হয়েছে ছাত্রলীগের সাথে যদি আমি কনফ্রন্টেশনে যাই সেটা আমি অ্যাফোর্ড করতে পারবো। বাট বেশিরভাগ শিক্ষার্থীর এই বাস্তবতা থাকে না। তো দীর্ঘ সময় ক্যাম্পাস যেই গ্যাস্ট্রোম গণরুমের বিরুদ্ধে যদি আমি সবসময় ভোকাল ছিলাম, সবসময় লেখালেখির মধ্য দিয়ে, আর আমি যেহেতু আমার হলে ডিবেটিং ক্লাবে ছিলাম, সেক্ষেত্রে সবসময় শিক্ষার্থীদের কথা বলার চেষ্টা করেছি। এবং তৎকালীন সময়ে যে বিশ্ববিদ্যালয়ে এন্টি এস্টাবলিশমেন্ট যেই রাজনৈতিক যেই ছাত্র সংগঠনগুলো ছিল, গণপরিষদ, কোটা সংস্কার আন্দোলনের মধ্য থেকে উঠে আসা, পরবর্তীতে ছাত্র শক্তি, সবার সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। প্রত্যেকটা আন্দোলনে, যতগুলো আন্দোলন হয়েছে বিশ্ববিদ্যালয়ে আমি থাকাকালীন সময়ে, রেজিস্টার বিল্ডিংয়ের আন্দোলন হয়েছে, নিরাপদ ক্যাম্পাস আন্দোলন হয়েছে।
তুমি তো মনে হয় লম্বা সময় ওখানে অনশন করছো লেজিসলেটিভ বিল্ডিং এর সামনে, প্রায় দুই তিন সপ্তাহ।
হ্যাঁ, রেজিস্টার বিল্ডিংয়ে না,